ডাকাত যখন বাজারে ঢুকে, ডাকাত যখন বাজারে ঢুকে তখন করে কি জানুন, আগে যে পাহারাদার আছে এরা আটটি ফাউটি বান্ধে, বান্ধিয়া এরা এক সাইড করে, তখন সারা বাজার ফিরি না নিরাপত্তা বাহিনী আরো আছে, সারা বাজার ফিরি। তখন ডাকাতি করতে কেউ বাধা দিব? ডাইরেক্ট কোনো বাধা আছে? উলামায়ে কেরাম হলো ইমান রক্ষার পাহারাদার। উলামায়ে কেরাম, আরে কথা কইেন, উলামায়ে কেরাম ইমান রক্ষার পাহারাদার। ওই সাদ সাহেব, আল্লামা সাদ সাহেব, আমার কথা বলতেছি না, হাসান জামিল কাসিমি সাহেবের বয়ান নকল করতেছি। আল্লামা সাদ সাহেব উনি ইসরায়েলের কিছু টাকা পাইয়া ইমান বেচে লইছে, এই জন্য প্রথম পন্থা অবলম্বন করেছে। ওই শয়তান যারা, ওই ইমান চুর যারা, ওদের মেইন উদ্দেশ্য, মেইন তাদের টার্গেট উলামায়ে কেরামকে যদি নিস্তবুত করন যা, উলামায়ে কেরামকে যদি দমন করে যা, তাহলে ইমান যেমনি তেমনি চুরি করন যাবে। এর লাগে কিন্তু গত বছর টঙ্গীর মাঠে পাঁচশো উলামায়ে কেরামের মাথার রক্ত দিয়ে মাঠ ভিজাইছে। আমি অনুরোধ করি, দুইটা পায়ে ধরি, আল্লাহর হস্তে অনুরোধ করি, আমার কাহারোর সাথে কোনো রাগ নাই, কাহারোর সাথে কোনো হিংসা নাই। আপনারা কেউ আমার মাথার বাড়ি দিছুন না? আমি কেউ মাথার বাড়ি দিছি? আপনাদের সাথে আমার কোনো রাগ আছে? আমার আপনাদের সাথে কোনো রাগ আছে? কোনো রাগ নাই, বন্ধুত্ব আছে। আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান ভাই ভাই হিসেবে বন্ধুত্ব আছে। যার ধরুন যেহেতু বন্ধুত্ব আছে, এই বন্ধুত্বের মাঝখান দিয়া তো ভেজাল ঢুকায় লাভ আছে? বন্ধুত্বের মাঝখানে ভেজাল ঢুকায় কোনো লাভ আছে? যেহেতু লাভ নাই, হাতে ধরি পায়ে ধরি। উলামায়ে কেরাম হলো ইমান রক্ষার পাহারাদার। কথাটা খেয়াল থাকবো তো ইনশাআল্লাহ। উলামায়ে কেরাম যেখানে নাই সেইখানেই ইমান চুরি করার সম্ভাবনা আছে। গতবার টঙ্গীর মাঠ আমি স্বচোখে দেখছি, গার্মেন্টসের মেয়েদেরকে যে নাফাক করছে। এবার জানি কোনটা করে আল্লাহ জানে, আমার সন্দেহ লাগে গুরমানি নেই, আমার সন্দেহ লাগে, বাকি আল্লাহ হেফাজত করুক। কারণ এই মাঠও লক্ষ লক্ষ উলামায়ে কেরামের চোখের পানি দিয়ে মাঠ দিচ্ছে। দেখছেন না আপনারা? দেখছেন না দুই দিন আগের ইতিহাস? শেষ মোনাজাত তো আমি নিজেও দেখছি, যদিও যাইতে পারছি না। কেন যাইছি না জানেন? কারণ হলো এলাকা হয়েছি, দেখি কোনটা কোন দিক দেখি করে। তারপরেও দেখলাম কয়েকজনে উলামাদের বিরুদ্ধে মারছে। আর আল্লাহ আমি অদম রে কেমনে জানি এর নিয়ে ফেলাইছি, যে নহারা হুঙ্কার দিছে আল্লাহ আমারে নিছে, না যায় একদিক দিয়ে ভালো হয়েছে। এই জন্য আমি বলি আপনাদেরকে, উলামায়ে কেরাম দিনের রাহাবর। কিসের রাহাবর বাবারা? বাজারের পাহারাদার যেমন বাজার রক্ষক, উলামায়ে কেরাম হলো দিনের রক্ষক। উলামায়ে কেরাম, কথা কইেন আপনারা, আরে বয়ান তো শেষ। উলামায়ে কেরাম।
দিনের রক্ষক, বাজারের পাহারাদাররা বাজার রক্ষক, উলামায়ে কেরাম ধর্মের রক্ষক। যত জায়গা উলামায়ে কেরাম আছে, বাতিল উলামায়ে কেরামরে দেখলেই কার্যানি শুরু হইব, বাবারে এমন তো ইমান চুরি করন যেত না। সুতরাং যে জায়গায় আলিম নাই সে জায়গায় বেশি যাইতাম না, যেন আলিম আছে এন বেশি যাইতাম? কথা বুঝে না। যেই দেশ যেই সমাবেশ, ধরুন একশো মানুষ আছে, একশো মানুষের ভিতরে একজনও আলিম নাই, এন বেশি বেশি যাইতাম না? যে জায়গায় পনেরো বিশ জনের ভিতরে কমস কম একজন আলিম আছে ওই জায়গায় যেতাম। কথা মনে থাকবো? হ, আরেকটা কথা বলি, যারা আজকে বাঘ হইছে তাদের সাথে আমাদের কোনো শত্রুতা আছে ভাই? তারা আমাদের ভাই, তারা আমাদের দিনের ভাই। বিশ্বাস করেন, আমি অনেক সময় যাই নামাজ বইয়ে কান্দি, কি করলাম তাদের সাথে, কি অপরাধটা করছি আমরা আজকে? আজকে তাদের মাথায় আমরা বাড়িও দিছি না, অথচ আমারে কই মুনাফিক। আলহামদুলিল্লাহ বলো অসুবিধা নাই, ও ডাইরেক্ট সব উলামায়ে কেরাম মুনাফিক। কোন কি অপরাধটা তাদের সাথে করছি, কি আনন্দটা না লাগতো। এক প্লেটে বসে ভাত খাইতাম, একসাথে জোর করতাম, একসাথে গাট্টি মাথায় লইতাম, একসাথে রাত্রি নিশি রাত্রে তাহাজ্জুদের নামাজে দাঁড়াইতাম। এই বায়ারা আজকে কেন পৃথক হইল? কেন পৃথক হইল? আমরা তো তাদেরকে পৃথক করি নাই। ও যুবক ভাই, ও ভাইয়েরা, তোমাদের হাতে ধরি পায়ে ধরি, তোমাদের জন্য আমাদের বুকটা খোলা, তোমাদের জন্য আমাদের বুকটা খোলা। যে কোনো সময় তোমাদের জন্য আমাদের বুক খোলা। আসো, আগে যেইভাবে একসাথে তবলিগ করতাম এখনো একসাথে তবলিগ করব। আগে যেইভাবে একসাথে মসজিদে জোর করতাম এখনো একসাথে জোর করব। আগে যেইভাবে তোমার গাট্টি আমার মাথায় নিতাম এখনো একসাথে গাট্টি মাথায় নিব। আসো, দুইটা পায়ে ধরে আসো, কোনো দ্বন্দ্ব নেই আমাদের মধ্যে। আসবা না? তোমার মতন তুমি যদি মাওলার জাহান্নামে যাও কিচ্ছু করার নাই। তবে ততক্ষণ পর্যন্ত তোমাদেরকে ডাকবো, যতক্ষণ পর্যন্ত তোমাকে জান্নাতের পথে না আনছি ততক্ষণ ডাকবো, আসো। আমি তোমার শত্রু না, তুমি আমার শত্রু না। তুমি আমার বাবার ক্ষেতের লাইল কাটো নাই, আমিও তোমার বাবার ক্ষেতের লাইল কাটি নাই। তবে সমস্যাটা এটাই, তোমরা ইমান চুরি করতে চাও আর আমরা বাধা দিই। আচ্ছা কোন তো একশো মানুষের মাঝে একজন আমির বানাইছেন, যে আমির কলমা তৈবা পারে না, এই একশো মানুষের কি শিক্ষা দিব আমার এখন? কথা বুঝুন না আমার? একশো মানুষের মাঝখানে আমির বানায় দিলাম উদাহরণস্বরূপ এমন একজন মানুষকে যে বাবা লা ইলাহা ইল্লাল্লাহ কইতে পারে না, কয় লা ইলাহা ইল্লাল্লাহ। কথা বুঝছেন না? একশো মানুষের রাহাবর বানাইছি, এক ভাইকে আমির বানাইছি, এই ভাই যদি লা ইলাহা ইল্লাল্লাহর জায়গা পরে লা ইলাহা ইল্লাল্লাহ কোন, এই আমির দিয়া একশো মানুষ কি শিক্ষা পাইব? এই একশো মানুষের মাঝখানে যদি আমির দিয়ে একজন আলিম বানায়, কোন এই একশো মানুষ শিক্ষা পাইব না না শিক্ষা ঘুমাইব? কি শিক্ষা পাইব? লা ইলাহা ইল্লাল্লাহ না লা ইলাহা ইল্লাল্লাহ?
এই ব্যবধান না আমরা এটাতে। তবে এখনো বলি, তোমাদের সাথে কোনো শত্রু নেই। তোমাদের সাথে আগেও যেমন বন্ধুত্ব ছিল, এখনো তোমাদের সাথে বন্ধুত্ব আছে। তোমরা আমার মতো আমার মাথায় বাড়ি দেও না, কিন্তু আমার মতো টঙ্গীর মাঠ লক্ষ লক্ষ উলামায়ে কেরামের মাঝখানে কয়েকশো উলামায়ে কেরামের মাথায় বাড়ি দিছো, রক্তাক্ত করেছো, দুঃখ নাই, উলামায়ে কেরাম সব ক্ষমা করে দিছে। যে কোনো সময় আসবা, তোমাদেরকে বুকে টাইনা লইব। আইতা না, কিচ্ছু করে না, আইতা না। হ্যাঁ বাবা, আপনারা না আইলে আমরা জুড়ে আনতে পারবো, আর আইলে আপনাদেরকে বুকে ইনশাল্লাহ ঠাই দিতে পারবো। আগে যেভাবে একই সাথে গোটা থানার জোর করছি, এখনো করতে পারুম, কোনো অসুবিধা নাই। আসো, তোমাদেরকে ডাকি ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত তোমরা আল্লাহর জান্নাতের রাস্তা না চিনছো ততক্ষণ পর্যন্ত। এদিক বাদ দাও, বাদ দিয়ে উলামায়ে কেরামের সাথে আসো, দেখবা উলামায়ে কেরামের অন্তরে কোনো হিংসা নাই, কোনো নিন্দা নাই। এই তবলিগ সকল মুসলমানের তবলিগ না আল্লাহ আমি আলিমের। এই তবলিগের কাজ কি আমি আল্লাহ না সবার? এই আওয়াজ দিয়েন, তবলিগ কি একজনের না সবার? এই নবী কি সব? ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মিন রাব্বিক। ও নবী, তুমি ওই তবলিগ করো গো নবী, যে তবলিগটা আমি আল্লাহ তোমার কাছে নাজিল করেছি। নবী বলে, সাহাবায়ে কেরাম শুনো, একদিন আমি নবী থাকবো না, একদিন সাহাবায়ে কেরাম থাকবে না, একদিন তাবিরা থাকবে না, একদিন তবে তাবিরা থাকবে না। সেই জমানায় রে আমার হক্কানি উলামায়ে কেরাম থাকবে, হক্কানি বুজুর্গরা থাকবে। তাদের অনুসরণে যদি তোমরা আমি নবীর দাওয়াত, আমি নবীর দাওয়াত, আমি নবীর তাবলীগ ধরতে পারো, জানিয়ে রাখিও সেই জমানায় যদি আলিমকে আমির বানায় চলতে পারো, সেই জমানায় আমি নবী নাই, হক্কানি আলিম যদি তোমাদের আমির হয়, আমি নবী যেইভাবে তোমাদের আমিরগিরি করেছি, একজন হক্কানি আলেম ঠিক সেইভাবে আমিরগিরি করব। আরে বাবা, আমি আমার সাফা কইতেছি না, রাসূলের আয়াত থেকে, আল্লাহর আয়াত থেকে কইতেছি। জন্য আমি মনে আসো, কোনো দ্বন্দ্ব নেই, সব বাদ, সব বাদ, বুকটা খোলা, যে কোনো মুহূর্তে আসবা। আগে যেইভাবে চাচা বলে বুকে নিতাম, আগে যেইভাবে বাবা বলে বুকে নিতাম, আগে যেইভাবে ভাই বলে বুকে নিতাম, এখনো আসো, আল্লাহর সন্তুষ্টির জন্য আবার বুকে আজাদ হবে। আইতা না কপাল খাইবা, আমরা কিচ্ছু করার নাই। আল্লাহ সবাইরে বুঝ দান করুক, সবাই বলে আমিন। আল্লাহ সবাইরেই বুঝ দান করুক। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সঠিক সরল পথে চলার মতো আল্লাহ সবাইকে তৌফিক দান করুক, সবাই বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।